আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো, সবগুলো ল্যাপটপই হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরির আর একটু এক্সপেন্সিভ ক্যাটাগরির। তো এখানে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, একদম 14 জেনারেশন, যেটা হচ্ছে ইন্টেলের কোর আলট্রা 7 এআই ফ্যাসিলিটিস সহকারে আপনারা ল্যাপটপ পাবেন। সিল প্যাক, ওপেন বক্স এবং ইউজ সবগুলো ক্যাটাগরি পাবেন। তো আসুন আমরা দেখে নেই একে একে এখানে কি কি ল্যাপটপ আছে। সর্বপ্রথম আমরা একটা লাইট ওয়েট ল্যাপটপ দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে প্যাভিলিয়নের অ্যারো 13, রাইজেন 7 HS ক্যাটাগরির প্রসেসর, যেটা 8000 সিরিজের আর কি। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, এটা হচ্ছে Core i7 14 generation equivalent, 16 GB DDR4 এর র্যাম, 6400 বাসের, 512 জিবি জেন 4 এর এসএসডি এবং চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা হচ্ছে মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এই ল্যাপটপটা হচ্ছে এআই ফ্যাসিলিটিস, মানে এআই হার্ডওয়্যার দিয়ে এই ল্যাপটপটা বিল্ড করা আছে। পলি স্টুডিও হচ্ছে এইচপির একদম লেটেস্ট মডেলের সাউন্ড সিস্টেম এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, একদম লেটেস্ট মডেলের এই ল্যাপটপগুলো। এটা হচ্ছে একটা brand new open box laptop, খুবই লাইট ওয়েট, প্রিমিয়াম সেগমেন্টের। যারা ক্যারি করতে চান তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। সাথে কিন্তু এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। নেক্সটে একটু মিনিমাম প্রাইসে যদি আমরা দেখাই, এখানে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon আছে, যেটা হচ্ছে X1 কার্বনের আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। এখানে মেনশন করা আছে থিঙ্কপ্যাড X1 carbon Gen 9। এটা Core i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 জিবি র্যাম এবং 1 TB SSD। আর এটাতে পাচ্ছেন আপনারা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 2.5 থেকে 3 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। এটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে না যে এটা ইউজ করা হয়েছে, সে ধরনের বা সেই রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। ফুললি ফ্ল্যাট সিস্টেম। যারা স্পেশালি অফিস পারপাস একটু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে চান, একটু ইউনিক টাইপের, তারা চাইলে এটা দেখতে পারবেন। Dolby audio sound system, Dolby অ্যাটমসের যেটা আছে, Evo certified processor, backlit keyboard, four channel sound system, face ID camera, privacy web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটা একদম লাইট ওয়েট, ক্যারি করার জন্য কমফোর্টেবল। এক ঘন্টায় ল্যাপটপটা ফুল চার্জ হবে এবং অরিজিনাল উইন্ডোজ 11। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এটাও সিমিলার প্রাইস। আর এটাতেও আপনারা পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট আর এটা তো আপনারা পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। 95,000 টাকায় আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga। X1 Yoga, এটার মডেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, X1 Yoga Gen 6। এটাও হচ্ছে কোর i7-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, fully metal দিয়ে বিল্ড করা। দেখতে পাচ্ছেন একদম স্পেস গ্রে টাইপের একটা colour, 16 GB RAM, 512 GB SSD, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, Dolby Atmos sound system, four চ্যানেলের সাউন্ড সিস্টেম পাবেন আপনারা। আর 90% coverage backlit keyboard। Specially এই ল্যাপটপটাতে পেন ইনক্লুড, পেন দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করে নিতে পারবেন। ল্যাপটপটা 360 ডিগ্রি কনভার্টেবল, যেখানে ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইভাবে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। তো প্রিমিয়াম ক্যাটাগরির এই ল্যাপটপটাও কিন্তু মোটামুটি 2.5 লাখ টাকার উপরে প্রাইস আছে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। সাথে পাবেন আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের সবগুলো ল্যাপটপে যেগুলো একদম premium, expensive, brand new open box বা সিল বক্স, এই ল্যাপটপগুলিতে কিন্তু ওয়ারেন্টি একটু কম বেশি আমরা করে ফেলেছি। মানে আমাদের মনে হয় যে ল্যাপটপটার কোয়ালিটি অনেকটাই বেটার, সেটাকে কিন্তু আমরা ওয়ারেন্টি বর্তমানে এক বছরের দিচ্ছি, যেগুলো হচ্ছে একদম সিল প্যাক থাকে, যেমন ব্র্যান্ড নিউ ওপেন বক্স থাকে। তবে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ওয়ারেন্টি হয়, সব ল্যাপটপে কিন্তু সমান ওয়ারেন্টি আপনারা পাবেন না। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আসুসের। এটা হচ্ছে সিরামিক এবং অ্যালুমিনিয়ামের কম্বিনেশনে এর বডিটা বিল্ড করা, যেটা হচ্ছে সিরালুমিয়ামের একটা ধাতু দিয়ে এই ল্যাপটপের বডিটা বিল্ড করা। খুবই স্ট্রং এবং খুবই লাইট ওয়েট, অ্যালুমিনিয়ামের থেকেও এই বডিটা লাইট ওয়েট। এটা হচ্ছে আসুস জেনবুক 14 ওলেড। এটা কোর i5-এর 13 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। প্রসেসরটা হচ্ছে পি সিরিজের, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. ল্যাপটপটাতে দুইটা হচ্ছে সাউন্ড সিস্টেম, এটা হচ্ছে ডলবি অডিও আর এটা হচ্ছে হারমান কার্ডনের দুইটা স্পিকার এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, যেটার ভিউ অ্যাঙ্গেল 360 ডিগ্রি। খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কিন্তু ভিডিও এডিটিং করা বা একদম প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করা এরকম না, তবে টুকটাক আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন এভারেজে। এই ল্যাপটপটা কিন্তু টাইপ সি চার্জিং, আর এটাকে পারচেস করতে পারবেন মাত্র 85,500 টাকা। এর পাশাপাশি আমরা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তার আগে হচ্ছে যারা স্পেকট্রা সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার উইন্ডোজ কিন্তু এখনো অ্যাক্টিভ করা হয় নাই। দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের বেসিক কিছু ইনফরমেশন ইনক্লুড করে উইন্ডোজটা অ্যাক্টিভ করতে হবে। এটার মডেল হচ্ছে Spectre 16, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এটা হচ্ছে dragon blue colour, 70% coverage backlit keyboard, একদম বিগ সাইজের ফোর ফিঙ্গার বা জেস্টার সাপোর্টের একটা ট্র্যাক প্যাড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা 16 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে।
এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা। জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইন দিয়ে এই ল্যাপটপটা বিল্ড করা, ফুললি মেটাল বিল্ড, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো আপনারা চাইলে শপ ভিজিট করে আমাদের এখান থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন এবং কুরিয়ারে কেউ যদি পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, যেটার মডেল হচ্ছে ডেলের প্রিসিশন 5560। এটা 4K OLED display, Core i7 11 generation processor, H ক্যাটাগরির, 16 GB RAM, 512 GB SSD, 4 GB পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স। আমি 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মেনশন করা আছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। তো এই ল্যাপটপটা স্পেশালি ভিডিও এডিট করার জন্য কমফোর্টেবল। মডেলটা হচ্ছে এনভিডিয়া T1200, 4 GB dedicated এবং 8 জিবি শেয়ার। ল্যাপটপটাতে 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের টাচ স্ক্রিন, গ্লোসি টাইপ এবং ওলেড ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় ল্যাপটপগুলো 3 লক্ষ টাকার উপরে প্রাইস হয়। আমাদের কাছ থেকে মাত্র 1,25,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 1,35,000 টাকা, 10,000 টাকার ডিসকাউন্ট আছে। তো এখন একটা সিল প্যাক নিয়ে আসবো। এটাতে আপনারা ওয়ারেন্টি পাবেন এক বছরের একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা হচ্ছে কো পাইলট সহকারে, একদম এআই ফিচার, যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি সহকারে ল্যাপটপটা চলে এসছে। এটা হচ্ছে ইন্টেলের কোর আলট্রা 7, যেটা হচ্ছে কোর i7 14 generation, সেটাকেই তারা আপগ্রেড করে কোর আলট্রা 7 করে ফেলেছে। 16 জিবি র্যাম এবং 1 TB SSD, 16 inch display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 1,45,000 টাকা। এটাতে আপনারা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। জাস্ট এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, একদম প্রিমিয়াম কালেকশন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ইউজ ল্যাপটপ, ওয়ার্ক স্টেশন। যারা স্পেশালি ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তারা চাইলে মডেলটা দেখতে পারেন। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে P1 Gen 2। এটার মডেল হচ্ছে, এটা হচ্ছে কোর i9-এর 9 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 GB RAM, 512 GB SSD, 4K touch screen glossy display এবং ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন আপনারা। এনভিডিয়া কোয়াড্রো T2000 হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার উপরে প্রাইস হয়। আমাদের কাছ থেকে মাত্র 75,500 টাকায় পারচেস করতে পারবেন। এটাতে পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যদি আপনাদের এখান থেকে কোনো ল্যাপটপের আরো ইনফরমেশনের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করলে আরো ডিটেলস ইনফরমেশন আপনারা চাইলে জেনে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।